একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জন্মতে তোমার পাশে একটি ঘর দিও একটি ঘর বানিয়ে দিও পড়ে আমিন আমিন এজন্য আলটিমেট সাকসেস যদি অর্জন করতে যায় আমাদেরকে জান্নাতি হতে হবে আমাদেরকে বুদ্ধিমান হতে হবে যোগ বিয়োগ দিয়ে হিসাব করে আমাদের পা ফেলতে হবে মুমিনরা বোকা হয় না মুমিনরা অথর্ব হয় না মুমিনরা তাওয়াক্কুল করে কার উপর

আর জান্নাতে ঢোকার গ্যারান্টি যারা পেল তারাই হলো আসল সফল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে সফলতার মানদণ্ড সূরা হাশরের 25 আয়াত থেকে বোঝা গেল জান্নাতে যারা ঢুকতে পারবে তারাই সফল ঢুকতে চাই তো আমরা এত তো আসতে ইনশাআল্লাহ সবাই জান্নাতে ঢুকতে চাই তো ইনশাআল্লাহ আল্লাহ বললেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর সবাই কিন্তু জান্নাতে ঢুকবে না জাননাতে ঢুকতে চাই জাননাতে ঢোকার জন্য কিছু আমলের দরকার আছে না নাই কোরআন মানার দরকার আছে না নাই আল্লাহর দেয়া বিধানগুলো জীবনে সমাজে ফ্যামিলিতে বাস্তবায়নের দরকার আছে না নাই আল্লাহর দেয়া সবগুলো বিধান মেনে আমরা যেন জান্নাতের অধিবাসী হতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ জান্নাতে তোমার পাশে আমাদের জন্য ঘর বানিয়ে দিও আরো জোরে পড়েন আমিন আসেন এই যে জান্নাতে আমরা ঢুকতে চাই আল্লাহ কিরকম চমৎকার সুন্দর জান্নাত আমাদের জন্য তৈরি করে রেখেছেন কোন জান্নাতে আমরা ঢুকবো জান্নাতটা কেমন দেখতে কেমন এটার বর্ণনা কেমন কোরআন থেকে শোনার দরকার আছে না নাই শুনবেন শুনবেন কষ্ট হচ্ছে না তো আসুন আমরা শুনি আল্লাহ তালা জান্নাতের ভেতরে আমাদের জন্য কি নাজ নেয়ামত তৈরি করে রেখেছেন আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে ধারাবাহিকভাবে আজকে শুনবো ইনশাআল্লাহ বলেন রব্বুল বলেন ফালা তালামু নাফসুমা اخফিয়া লাহুম মিন কুরনতি আ ইন কত সুন্দর জান্নাত আমি তোমাদের জন্য প্রস্তুত রেখেছি তোমরা কল্পনাও করতে পারবে না কল্পনাতেও আনতে পারবে না কত সুন্দর জান্নাত আমি রেখে দিয়েছি পৃথিবীর কেউ এটা বলতে পারে না কারো ধারণার মধ্যে জান্নাতের ধারণা আসতে পারে কত সুন্দর হবে কল্পনাতীত জান্নাতের সৌন্দর্যটা করণের আলোকে আমরা কিছুটা বোঝানোর চেষ্টা করব কিন্তু আসলে জান্নাত কত সুন্দর এটা কি না দেখে বোঝা যাবে কথা বলে বোহারি মুসলিমের বর্ণনা মানে মুত্তাফা কালাই বিশ্বনাই বললেন রবদুল আলমিন ঘোষণা দিয়েছেন আদাদচুলিয়া আইবাদিয়া সলি আমি আমার নেককার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি মালা আইনুন রাত পৃথিবীর কোন চোখ সেটা দেখে নাই গলা উগনুন স্বামী আত পৃথিবীর কোন কান ওই জান্নাতের কোনো শব্দ নাই গলা খতারা আলা আলকি ভাষা মানুষের অন্তর দিয়ে জান্নাত কত সুন্দর হবে কল্পনা করা সম্ভবনা অসম্ভব এটা কল্পনাতে আনা অসম্ভব আপনি যত কল্পনা করতে পারেন করতে পারবেন কিন্তু জান্নার যে কত সুন্দর এটা ধারে কাছে আপনার যাওয়া সম্ভব না এই পৃথিবীতে যত ডিজাইনার আছে সফটওয়্যার ডিজাইনার যত ইঞ্জিনিয়ার আছে যত আর্কিটেক্ট আছে গোটা বিশ্ব সেরা এক এক লক্ষ আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার কেনে যদি বলা হয় জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করেন লক্ষ লক্ষ আর্কিটেক্টরা মিলে কোটি কোটি টাকার প্রজেক্টে টাকা খরচ করে চেয়ারে ডিজাইন করতে পারবে কিন্তু জান্নাতের চেয়ারের ধারে কাছেও হবে না কল্পনার বাইরে এটা অসম্ভব এত সুন্দর জান্নাত মুমিনদের জন্য তৈরি করে রেখেছে কে ওই জান্নাতে আমরা যেতে চাই চাই তো সবাই চান ঢুকতে চান ঢুকবেন এখনই কয় এখনই মরা লাগবে ইমানের সাথে মরা লাগবে মরার আগে জান্নাতে ঢোকা সম্ভব না আমরা জান্নাতে ঢুকব জান্নাতের ভেতরে আমরা ঢুকতে চাই শপিং মলে যখন আমরা ঢুকতে চাই কোন দিক দিয়ে ঢুকা লাগে দরজা দিয়ে না গেট দিয়ে তো আমরাও জান্নাতের গেট দিয়েই তো ঢুকবো নাকি নাকি মিস্টার বিনের এর মতো ধপাস করে পড়বো উপর থেকে মিস্টার বিন পড়ে না উপর থেকে উপর থেকে যেন ধপাস করে পড়ে আমরা কিন্তু থপাস করে উপর থেকে জান্নাতে পড়বো না আমরা জান্নাতের কোন না কোন গেট দিয়ে থাকতে হবে বিশ্বনবী ফরমান বোখারের বর্ণনা ইন্নেলিন জেন্নাতি সামানিয়া তুবাব জান্নাতের ভেতরে আটটা দরজা আছে বিশ্বনবী এক একবার সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন বলছেন তোমাদের মধ্যে আমার একজন ব্যক্তি আছে এই ব্যক্তির আমুল গুলো আল্লাহর কাছে আল্লাহর ওই ব্যক্তি এতটাই সেরা আটটা দরজা কেমতের দিন এই লোকটাকে ডাকতে থাকবে প্রতিটা দরজা বলবে আপনি আমার দরজা দিয়ে ঢুকে জান্নাতে প্রবেশ করেন্লা কে সেই ব্যক্তি বিশ্বনবি বললেন ওই ব্যক্তির নাম হলো আবুবাকা কেমতের দিন আবুবাকুর কে আটটা জান্নাতের দরজা থেকেই জান্নাতগুলো গুলো ডাকতে শুরু করবে উদ্ভুল মিন বাবি উদ্ভুল মিন বাবি আমার দরজা দিয়ে ঢুকেন আমারটা দিয়ে ঢুকেন ওই দরজা থেকে বলবে আমারটা দিয়ে ঢুকেন আল্লাহ বিষ্ণুনবী আমাদেরকেও নিরাশ করেন নাই বিষ্ণুনবী বললেন কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে ওযু করে ওযুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু প্রত্যেক অজুর করে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্দুল আলমিন কেমতের দিন জান্নাদের আটটা দরজা খুলে দিবে সেও সাইদান আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে কারণ সুবাহান আল্লাহ জান্নাতের আটটা দরজার কোন একটা দরজা দিয়ে আমরা ঢুকবো এখন এই দরজার সাইজ কতটুকু জানার দরকার আছে না নাই বিশ্ব বললেন ইন্না মিসরা আইন মিন মাসারি আল জান্নাত মা বাইনা মক্কা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন শহর যত দূর জান্নাতের দরজাটা হবে তত দূর আমাদের দরজা কয় ফিট বাই কয় ফিট হয় বাসার দরজা গুলো হ্যাঁ আল্লাহ আকবর জান্নাতের এক একটা দরজা মা বাই না মক্কা তাও হাজার সৌদির মক্কা শহর থেকে হাজার হচ্ছে বাহারাইনের একটা শহর এই দুই শহরের মাঝখানে যত দূর জায়গা এত বড় জায়গা সে হিসেবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকবে কয়েক কোটি লোক এক ধাক্কায় ঢুকে যাবে চিল্লায় পড়ে আমার আমরা যেন ওই জান্নাতের ভেতরে ঢুকতে পারি একসাথে পড়ে না আমি তবে জান্নাতের ভেতরে অনেকগুলো ক্লাস আছে সব জায়গায় ক্লাস মেনটেন হয় ঠিক না বড় স্যার মেজো স্যার ছোট স্যার বড় হুজুর মেজো হুজুর ছোট হুজুর বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস হ্যাঁ প্রমো ক্লাস ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস লাস্ট ক্লাস জানা নাই জান্নাতের মধ্যে এরকম ক্লাস আছে বিষ্ণু님이 বললেন সবচেয়ে দামি ক্লাসের নাম হলো ফেরদাউস ইদা সাআলতুমুল্লাহ ফাসআলূহুল ফেরদাউস এজন আল্লাহর কাছে যখন জান্নাত তোমরা চাইবা ছোটটা চাইবা কেন বড়টা চাও ফেরদাউস চাও ছোটটা যাবেন না কোনটা যাবেন ইদা সাআলতুমুল্লাহাল জান্নাতা আলুহু আল ফেরদাউস আল্লাহর কাছে যখন জান্নাত চাবা ছোটটা চাও না বড়টা চাও আটটা স্টেজ আছে জান্নাতে এক একজন এক একজন আমল অনুযায়ী এই জান্নাতে ঢুকবে কেউ ঢুকবে জান্নাতুল মাওয়াতে কেউ জান্নাতুন নাইমে কেউ জান্নাতুল আদানের ভিতরে কেউ দারুল قرار দারুল হল দারুল মাকাম আল লিকুন এগুলোতে ঢুকবে আমরা সবাই জন্য জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি আমিন সূরাতুল মুমিনুনের শুরুতে আল্লাহ তাআলা মুমিনদের সাতটা গুণের কথা বলেছেন আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিস উন আল্লাহ দীন আহম ইয়ারি সুনাল ফেরদাউস হম ফিহা হলিদুম এই দশটা আয়াতের ভেতরে যেই সাতটা গুণের কথা আছে কোন ব্যক্তি কোন মুমিন বান্দা যদি সাতটা গুণ নিজের মধ্যে ধারণ করতে পারে তাহলে বাবা মারা গেলে ছেলে যেমনি বাবার সম্পদের ওয়ারিশ হয়ে যায় ওই মুমিন বান্দাগুলো জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে যাবে আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই কোথায় যেতে চাই কথা বলেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে চাই জান্নাতের মেহমান হয়ে যখন জান্নাতিরা যাবে জান্নাতের জন্য ওয়েলকামিং রিসিপশন থাকবে ফেরেস তারা ডাকে ডেকে রেড কার্পেট রিসিপশন লাল গালিচার সংবর্ধনা দিয়ে জান্নাতিদেরকে একের পর এক ডেকে ডেকে পেছন থেকে হাঁকিয়ে হাঁকিয়ে জান্নাতের ভেতরে ঢুকাই দিবে পড়েন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ

দেখবেন প্রধানমন্ত্রী যদি কোনো এলাকায় শুভ করে প্রধানমন্ত্রীর স্টেজে উঠার আগে কয়েকটা গেট আছে না নাই থাকে না তিন চারটা গেট থাকে প্রথম গেট দ্বিতীয় গেট তৃতীয় গেট তো যখন জান্নাতের দিকে যাবে তারা হাকি হাকি নিবে চলেন চলেন জান্নাতে চলেন কমলে চুলাইছেন সুস্বাগতম তারা যেতে যেতে জান্নাতে ঢোকার পথে যে বড় বড় গেটগুলো থাকবে এই গেটগুলো পাবে এই গেটগুলো এত সুন্দর এত মনোরম এত সুন্দর ডিজাইন করা এত সুন্দর এগুলো স্ট্রাকচার অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসাম সুপার কাল্লি ফ্র্যাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস অসম্ভব ভালো অসাধারণ ভালো এক একটা গেটটা তো বিশাল এই গেটগুলোর আশেপাশে বিশাল মরুদ্যান বিশাল বাগান বিশাল ফুলের বাগান বিশাল খাওয়া দাওয়ার ব্যবস্থা এই সুন্দর দৃশ্য আর চাকচিক্যময় জায়গা দেখে জান্নাতীরা মনে করবে এটাই জান্নাত

চলেন চলেন জান্নাতির কয় এর তো সুন্দর এর সুন্দর জান্নাত ইজ ওয়েটিং ফর আস এর সুন্দর জান্নাত অপেক্ষা করছে চলো চলো সেটাতে ঢুকবো আবার ফেরেস্তারা পেছন থেকে হাঁকাতে থাকবে চলেন চলেন আবার অনেক লম্বা একটা পথ পাড়ি দেওয়ার পরে দ্বিতীয় গেট দ্বিতীয় গেট প্রথম গেইটের চেয়ে অনেক সুন্দর ওইটার ডিজাইন ওইটার কারুকার্য ওইটার মনোরম পরিবেশ আরো মনোমুগ্ধ কর সাধারণ জান্নাতিরা ফেরেস্তাদেরকে আর কিছু জিজ্ঞেস না করে ওইখানে ও খাওয়া দাওয়া শুরু ভাবছে এটাই জান্নাত কারণ এত সুন্দর জায়গা তো জান্নাত না হয়ে পারে না ফেরেস্তারা আবার বলবে দিল্লি কালার টু দিল্লি বহু দূর হ্যা মানে বলবে জান্নাত অনেক দূরে এটা জান্নাত নয় এটা তো গেট ওয়েলকামিং রিসেপশন গেট জান্নাত অনেক দূরে জান্নাতিরা আবার ছুটতে শুরু করবে ছুটতে ছুটতে তিন নাম্বার গেট যে কত বড় কল্পনার বাইরে এটা জান্নাতের একেবারে কাছাকাছি ওই জায়গার সৌন্দর্য নাজ নেয়ামত দেখে জান্নাতিরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে যাবে যে জান্নাত না হয়ে পারে না এটা জান্নাত কোনো কথা নাই জান্নাত কে মজা লো জান্নাত তোমার মজমাস্তি শুরু করে দাও খাওয়া দাওয়া শুরু করো পানাহার শুরু করো বিশ্রাম শুরু করো দুনিয়াতে অনেক কষ্ট করেছি দুনিয়াতে দৌড়ের উপর ছিলাম দুনিয়াতে পুলিশের দৌড়ানি আসে না নাই রেবের দৌড়ানি আসে নাই দুনিয়াটা হলো টেনশনের জায়গা তাই না বিদ্যুতের বিল দাও গ্যাসের বিল দাও বাড়িওয়ালার টেনশন মাস ভাড়া দাও ভূমিকম্পের আতঙ্ক যানজটের আতঙ্ক রাস্তায় দুর্ঘটনার আতঙ্ক আছে না নাই জান্নাতে টেনশন গুলো আছে জান্নাতে ভূমিকম্প তুফান জলোচ্ছ্বাস র্যাবের দৌড়ানি পুলিশের দৌড়ানি আছে না তারা মনে করবে এটাই জান্নাত তিন নাম্বার গেট তারা নিশ্চিত এটা জান্নাত না হয়ে পারে না কাউরে কিছু জিজ্ঞেস না করে এখানেই খাওয়া দাওয়া শুরু তারা বলবে এটা জান্নাত না জান্নাত আরো দূরে আবার জান্নাতের উঠতে শুরু করবে যেতে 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 তাদের কাঙ্ক্ষিত জান্নাতের সামনে চলে আসবে বিশাল জান্নাতের প্রধান ফটক এই ফটক দিয়ে সব জান্নাতিরা কয়েক কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকে যাবে

সব জান্নাতিরা মনের মুখ মধ্যে একটা শব্দ উচ্চারণ করবে শব্দটা হলো আলহামদুলিল্লাহ প্রশংসা ওই আল্লাহ আল্লাহ জান্নাতের মধ্যে আমাদের জন্য এত সুন্দর বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে মুমিনরা ভালো কিছু পাইলে কি পড়তো জান্নাতে যে এটা ভুলে যাবে কথা বলেন জান্নাতে যেও মুমিনদের মুখ নিঃসৃত সর্বপ্রথম যে শব্দটা সেটা কি আওয়াজ করে বলেন সেই শব্দটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে তারা আল্লাহ শুক্রিয়া করবে ডানে বায়ে নজর করবে দেখবে বিশাল বড় বড় পালঙ্ক খাট ফুল সজ্জা সিংহাসন সোফা সেটের শাড়ি মরুফু আতুয়া আকুয়াবোমমাদুহাতুওয়ানামারিয়া কোমাসুফাটু আজারবিমাবে সুাুলা করেন বিশাল বড় বড় সিংহাসন বিশাল বিশাল সোফাসেটের সারিপ বিশাল বড় বড় কার্পেট পেট বালিশের শাড়ি পানপাত্রগুলো সাজানো আছে। জান্নাতিীরা সব একসাথে যে যে যার মতো বিভিন্ন জায়গায় বসে যাবে।

বাম দিকে তাকায় দেখে বিশাল তাজমহল রাজমহল আছে বাংলো বাড়ি বাগান বাড়ি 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 যেদিকে তাকায় শুধু সৌন্দর্য একদিকে তাকালে পাখির কিচির মিচির একদিকে তাকালে বিশাল ফুলের বাগান একদিকে তাকালে বিশাল রাজমহল তাজমহল খাসমহল আর একদিকে দিকে তাকালে বিশাল বড় বড় ফোয়ারা পানির ঝর্ণা জান্নাতের ভেতরে ঝর্ণা আছে না নাই ঝর্ণা ঝর্ণা ঝর্ণারে বলনা বলনা বলনারে রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফশলে ভরার তোর দুকুল বই কার মিলনে মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল হই ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল পড় তুই আল্লাহ বলবেন এত চমৎকার সুন্দর জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি যে জান্নাতের নিজ দিয়ে প্রবাহিত হবে স্রোতসিনী ঝর্ণা ধারা ঝর্ণা

এবার কলিজে ধুইয়া জান্নাতিরা কোপানো শুরু করবে পাখির ভুনাগ্রস্ত সুবানলা পরে একটার চেয়ে আর একটা সুস্বাদু বাফের ডিনার বা বুফের ডিনার নাম শুনছেন না ফাইভ স্টার সেভেন স্টার হোটেলের ভেতরে আপনাকে কেউ সার্ভ করবে না প্রায় তিরিশ চল্লিশ পদের খাবার একসাথে রেখে দেয়া এটার বলে বাফের ডিনার বাফের ডিনারের নিজের নিয়ে নিয়ে খেতে হয় সেখানে প্রতিটা আইটেম পাঁচ করে রাখে আপনি সালাদ নিবেন পাঁচ ধরনের সালাদ টক সালাদ ঝাল সালাদ গ্রেন সালাদ ইয়োগার্ট দেয়া সালাদ ফ্রুট সালাদ বিভিন্ন ধরনের সালাদ থাকবে আপনি মাছ খাবেন পাঁচ ছয় ধরনের মাছ থাকবে ফিশ আইটেম পাঁচ ছয় ধরনের মিট আইটেম পাঁচ ছয় ধরনের সুপ আইটেম পাঁচ ছয় ধরনের ডেজার্ট আইটেম কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে পায়েস থাকবে সব থাকবে এটারে বলে বাফের ডিনার জানলা চিরা জামলাতে নৈশভুজে বাফের ডিনার খাবে সুবানলা দুনিয়াতে যারা প্রথম বুফেতে খায় প্রথমেই কোপায় ফেলায় পরেরগুলো আর খেতে পারে না কারণ তিরিশ চল্লিশ বছরে দেখে প্রথমেই মুরগি গরু এমন খাওয়া খায় গলা পর্যন্ত খায় পরে যায় দেখে কবুতরের সুপ খাইতে পারে না সুভানলা বলবেন না প্রথম প্রথম যারা বুফে ডিনারে খেতে যায় তাদের এই ঘটনাটা ঘটে ঘোটাটা স্বাভাবিক কারণ সবগুলো থেকে একটু একটু নিলে তো প্লেটে জায়গা হয় না তো নিতে নিতে আর খেতে খেতে এমন পরিমাণে খায় সামনে আরো মজাদার আইটেম আছে ওগুলো আর খাওয়া যায় না জান্নাতজিরা খেতে থাকবে ওকুলহা দা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস এমন কোনো সময় নাই যেই সময় খাওয়া পাওয়া যাবে না যখনই বলবে তখনই খাবার দিবে কেহা তিং কাফিয়া লা ম তুং ওয়া লা ফল থাকবে কেউ নিষেধ করবে না নষ্ট হবে না সুবাহ আল্লাহ